হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম। আমি কতগুলো ঠাকুর দেখেছি সেটা নিয়ে। এটা আমাদের বাড়ির পুজো, তোমাদেরকে প্রথম দেখিয়ে দিলাম। তারপর চলে গেলাম খিচুড়ি রান্নাতে। সরস্বতী পুজো মানে খিচুড়ি তো খেতেই হবে, খিচুড়ি না খেলে মনটা কি ভালো লাগে বলো? তো আমার বাড়িতে তিনজন, তাই একটু কম করে খিচুড়ি করলাম। দেখো আমার খিচুড়ি জাস্ট বসিয়েছি, এখনও হয়নি। খিচুড়ি নামিয়ে খেয়ে তারপর পুজো দেখতে যাব। তো চলো পুজো দেখতে চলে গেলাম। দেখো এটা প্রথম ঠাকুর, তো এটা নন্দীগ্রাম বাস স্ট্যান্ডের ঠাকুর। তো তারপর ঢুকে গেলাম, এটা নন্দীগ্রাম সীতানন্দ কলেজের ঠাকুর। তো চলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো আমার একটু লেট হয়ে গেল ভিডিওটা দিতে, ভীষণ ব্যস্ত ছিলাম, তাই ভিডিওটা একটু লেট করে দিলাম। প্লিজ তোমরা কিছু মনে করো না। তোমরা ঠাকুরগুলো প্যান্ডেলগুলো দেখবে, দেখে অবশ্যই কমেন্ট করবে। এবারে আমি বেশি ঠাকুর দেখিনি, অনেক লেট করেই বেরিয়েছিলাম। তো এরপর চলে গেলাম আমাদের নন্দীগ্রাম হাই স্কুল। তো ওখানকার ঠাকুরটা দেখো। তো আমি অনেক দূর থেকেই তুলেছি, তো অনুষ্ঠান হচ্ছিল তাই ওখানে বেশি কাছাকাছি যেতে পারিনি। তারপর চলে এলাম আমাদের বাজারের ভেতরে। দেখো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে, দেখো খুব খুব সুন্দর লেগেছে। তো চলে গেলাম ঠাকুরের দেখতে। তো ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে। আর একটা স্কুলে ঠাকুর হয়েছে, আমাদের গার্ল স্কুল, আমরা যেটা পড়াশোনা করতাম, কিন্তু ওখানে গেছিলাম কিন্তু ঠাকুর দেখতে পাইনি, তো বন্ধ হয়ে গেছে, অনেক সন্ধে হয়ে গেছিলো বলে। তো প্লিজ দেখো প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে কোন ঠাকুরটা সবথেকে ভালো হয়েছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরে দেখা।